কথা ও কাহিনীর ভূতের গল্পে সবাইকে স্বাগত। আজকে একটা গ্রাম বাংলার ভূতের গল্প বলবো। আর এই গল্পটা, এই ভূতের যে ঘটনাটা, এটা আর অন্য কোথাও নয়, এটা আমাদের বাড়িতেই ঘটেছিল। ভীষণ মজার একটা ঘটনা, শুনুন। আমার যে দাদুর বাড়িটি, এক কথায় সেটা একটা জমিদার বাড়ি ছিল। সেই তখনকার সময় বড় বড় রাজবিলাস দেওয়া সামনে, হ্যাঁ, একদম দোতলা বাড়ি। আর একদম না কেমন ছিল অনেকটা জায়গা, জায়গার ঠিক মিডিল পজিশনে ছিল আমার দাদুর বাড়ি, মানে আমার বাবার যে বাবা, দাদুর বাড়ি। আর তার পিছনে ছিল অনেকটা ঘন মানে জঙ্গল টাইপের আর কি। হ্যাঁ, অনেক রকম গাছ ছিল, কিন্তু এত বড় বড় গাছ, এত সব কিছু না, সেটাকে একটা জঙ্গল টাইপের লাগতো। আর সেটাও মানে দাদুরই ছিল। আর সামনেটাতে ছিল বেশ অনেকটা জায়গা জুড়ে উঠোন, আর উঠোনের পাশে তখনকার যুগে সেই মাটির দোতলা বাড়িগুলো হতো, ওরকম মাটির দোতলা বাড়ি। ওই এগুলো সব আমার নিজের চোখে কিন্তু দেখা। হ্যাঁ, ওই মাটির দোতলা বাড়ি সব কিছু। আমরা না ভয় কখনো ওই মাটির দোতলা বাড়ির ওপরটাতে উঠতাম না, মানে যেটাকে কঠা বাড়ি বলতো, আমরা ভয়ে উঠতাম না। মানে কেমনই একটা অন্ধকার একটা মনে হতো কি যেন কিছু আছে, কারোর যেন চোখ জ্বলছে, আমার পার্সোনালি এরকম মনে হতো। তো পরে অবশ্য ওগুলো সব ভেঙে দেওয়া হয়েছিল। এবারে কি হয়েছিল একটা, মানে এটা অনেকদিন আগের কথা, আমার দাদু ভাইদের সময় একজন মানে একটা কোনো বিয়ে বাড়ি ছিল, কারোর একটা বিয়ে ছিল। তো এবারে কি হয়েছিল, পুরো অনুষ্ঠানটাই, যেহেতু আমাদের বাড়িটা অনেক বড়, তো সেই অনুষ্ঠানটা আমাদের বাড়িতেই হচ্ছিল। এবারে কি হয়েছে, তো রাত্রিবেলার অনুষ্ঠান, তখন তো একদম সব কিছু ঘরেই রান্না বান্না সব কিছু হতো। আর তখনকার যুগের অনুষ্ঠানগুলো যেহেতু অনেক জায়গা থাকতো, এখনকার দিনের মতো তো না, এখন যেমন এখানে কোথাও জায়গাই নেই, সবাই লজ ভাড়া করে করে, কিন্তু তখন তো অনেকটা করে জায়গা সবাইকারই, তো অনুষ্ঠান ঘরেই হচ্ছে। তাই এবারে যেটা মাটির ঘর, মানে যে মাটির দোতলাটা, ওই মাটির বাড়ির দোতলার নিচটাতে ওখানে কিন্তু রান্নাঘর হতো, রান্নাঘরটা ছিল আর কি, ওখানে রান্না করা হতো। মানে এই যে দালান যে বাড়িটা, সেখানে কিন্তু কোনো রান্নাঘর ছিল না, হুম, সেটা খালি রুম বারান্দা এরকম আর কি। ওই রান্নাঘরটা, ওই মাটির রান্নাঘরে রান্না হচ্ছে, তো একদম গড়গড় গড়গড় উনুন জ্বলছে, আর একটা বড় কড়াইয়ে একদম তেল দিয়ে টকবক করে, মা তেল টকবক করে ফুটছে, আর মাছ ভাজা হচ্ছে। হ্যাঁ, তো এবারে প্রচুর মাছ নামানো আছে, মানে অনেক বেশ তখনকার সময়ে মানে হয়তো দু তিনটে গ্রাম এরকম করে নিমন্ত্রণ করা হতো। এখন তো এগুলো মানে এখন কোথায়, এখন হার্ডলি হাজার দেড় হাজার, তার বেশি তো নয়। তখন যে দুটো তিনটে গ্রাম, মানে যতদূর আমরা যেহেতু ব্রাহ্মণ, আমাদের মানে যত যজমান সবাইকে নিমন্ত্রণ করা হতো, এছাড়া আত্মীয় পরিজন তো আছেই।
মানে প্রচুর লোক, তো অত লোকের মাছ ভাজা হচ্ছে, মানে সে একদম মাছের পাহাড় আর কি। তো একজন এরকম করে মাছ ভাজছে, তো ভাজতে ভাজতে যেখানে মাছটা ভাজছে ওই জানালাটা আমিও দেখেছি, মানে সামনেটা একটা জানালা ছিল, হ্যাঁ, একদম ওই জানলাটা আমাকে যখন গল্পগুলো বলতো, হ্যাঁ, তো আমরা তখন দেখতাম, আমি তখন দেখছি যে আরে এটা এই জানলার পিছনটাতে এরকম এরকম হয়েছিল, আমরা এরকম ভাবতাম। হুম, তো ওই কড়াইটাতে সামনেটায় কড়াই, নিচে আগুন জ্বলছে, আর একদম জান তার অপোজিটেই জানলাটা। তো যে এবারে মাছ ভাজছে, তা মাছ ভেজে ভেজে একটা ঝুড়িতে রাখছে, হ্যাঁ। তো এবারে বেশ কিছুক্ষণ পরে ওই জানলাটার দিকে একটা এরকম করে হাত এসে বলছে কি, একটা মাছ দে। এবারে যে মাছ ভাজছে সে একটা মাছ দিয়েছে, এরকম করে কিছুক্ষণ ওই মাছটা খাওয়া হয়ে গেছে, মানে সেকেন্ডের মধ্যে মাছ খাওয়া হয়ে গেছে। তারপর আবার এসে বলছে একটা মাছ দে। এরকম করে করে না বহুবার বহুবার মাছ খুঁজেছে, আর ওই ভদ্রলোক মাছ দিয়েও গেছে। মানে হয় না যে এরা তো একটা কিছু একটা সম্মোহন করে দেয়, হুম, মাছ চাইছে মাছ দিয়েও যাচ্ছে, তা নাহলে ও তো প্রথমেই মনে হবে আরে বাপরে এত মাছ চাইছে, কে চাইছে একটু উঠে দেখি তো, কিন্তু ওখানে একটু সম্মোহন টাইপের এরকম হয়তো করে দিয়েছিল, তা নাহলে সে এত মাছ দিল কি করে। এরপরে ওই সাইড থেকে আরেকজন এসেছে, আরেকটা লোক এসে বলছে এই তুই কখন থেকে মাছ ভাজছিস, তোর এখনো মাছ ভাজা হয়নি? ওকে ঠেলেছে, কি রে তুই তখন থেকে মাছ ভাজছিস, তোর এখনো মাছ ভাজা হয়নি, ওর কি রে কোন দিকে তোর কি কোথায় দেন মাছগুলো কই? বুঝি মা তাই তো। তখন ওর না মানে একটু হুঁশ ফিরে এসেছে, তাই তো আমি তো এত এ বাবা, তখন মাথায় হাত দিচ্ছে, এই জানিস জানলাটা দিয়ে এরকম করে কে মাছ চাইছে। আর বলতে বলতে অমনি হাতটা এসে বলছে একটা মাছ নে। তখন যেই ভদ্রলোক পরে এসছে সে পুরো বুঝতে পেরেছে যে এটা তো কোনো মানুষের হাতও নয়, আর এরকমভাবে কোনো মানুষ কথাও বলে না, এরকম খনা খনা করে আর এত মাছ কে খাবে। তখন কি করেছে, বলছে তুই দাঁড়া, তুই চুপ করে থাক। এবারে একদম একটা ডাবু ছিল পাশে, যেই বলেছে একটা মাছ দে, ওই গরম মানে ডাবুটার গরম তেলটা তুলে আর হালে হাতটাতে পুরো দিয়ে দিয়েছে। বলছি ও মা গো গেলাম গো গেলাম গো, মেরে দিল গো, জলে গেলাম গো জলে গেলাম গো, এরকম করে আর পুরো মানে বলছে একটা যেন দমকা হওয়ার মতো কি যেন একটা ছুটে চলে গেল। এরপরে তারপরে তো আরও মাছ টাছ নেওয়া হচ্ছে, যেহেতু আমাদের বাড়িরই পুকুর টুকুর, তো মাছ টাছ আরও পরে ধরা হয়েছে, আরও করা হয়েছে, সেই দিনকার মতো সামলানো গেছে। তো পরের দিন সকালবেলা উঠে দেখছে যে পুরো একদম মানে এত মাছ খেয়েছে এত মাছ খেয়েছে যে মাছের পুরো একটা পাহাড় হয়ে গেছে, মানে মাছের কাঁটার মাছের কাঁটার পুরো পাহাড়। আমার দাদুভাই বলছে এরকম পাহাড়ের মতো হয়ে গেছে মাছের কাঁটা। তো তখনকার যুগে কীরকম মানে ভূতের উপদ্রব ছিল এটা ভাবুন। হ্যাঁ, তো আজকের মতো এটা একটা মাছের গল্প, মানে হয়তো মেছো পেত্নী ছিল সেটা। তো টাটা, আবার পরে দেখা হবে।